কেমন আছেন সবাই? আমার নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আজ আমি যেদিনের ব্লগটি শেয়ার করছি দিনটি ছিল 13 তারিখ, বৃহস্পতিবার, আমার ছেলের গায়ে হলুদ। আগের দিন রাত থেকেই আমরা মোটামুটি সব প্রিপারেশন শুরু করে দিয়েছি, যে মা এখানে ছাঁচ নাড়ু এগুলো সব বানাচ্ছে। মা তার দাদু ভাইকে শুধু ভাতই খাওয়াবে না, ছাঁচ নাড়ু সব কিছুই নাকি খাওয়াতে হবে। মা ছাঁচ বানাতে বানাতে আমি ভাবলাম যে আমিও কেকের প্রিপারেশনটা শুরু করে দিই, যেহেতু কেক বানাতেও আমার অনেকটা সময় লাগবে। এই যে চলছে আমার কেক বানানোর সব কাজ। আর দেখেন আমার মেয়েও চলে আসছে তার ভাইয়ের অন্নপ্রাশনের কেক বানাতে আমাকে হেল্প করার জন্য। আর আমার ছেলে, ওর কথা আর কী বা বলবো, ও তো এমনিতেই কম ঘুমায়, আর প্রোগ্রামের ওই কয়দিন একদমই ঘুমায়নি জানেন না। একবার আমার কোলে, একবার ওর মাসির কোলে ঘুরে ঘুরে সব অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাক আছে কি না দেখছে সে। এই যে পরদিন সকালে আমরা সব কিছু গুছিয়ে নিয়েছি। আসলে বাচ্চাদেরকে সামলিয়ে যে কোনো ছোটো অ্যারেঞ্জমেন্টই মনে হয় বিশাল কিছু। আর এটা যেহেতু একটা শুভ কাজ, আর ওর বাবারও হাফ অফিস ছুটি, সেজন্য ভাবলাম যে সকাল সকালই প্রোগ্রামটা শেষ করার, ওই 12টা সাড়ে 12টার ভিতর যদি শেষ করা যায়। তাছাড়া পরদিন তো বাসায় একটা ছোটো মতো গেট টুগেদারও করেছিলাম, সেটার প্রিপারেশনও শুরু করার ছিল। সেজন্য আমরা চেষ্টা করছিলাম যে যত সকাল সকাল আর কি হলুদের প্রোগ্রামটা আমরা শেষ করতে পারি। আসলে বাসায় তখন আমাদের চারটা বাচ্চা, ওদের সব রকম বায়না মিটিয়ে রেডি করাটা যেন মনে হচ্ছিলো একটা যুদ্ধ জয়ের সমান। ওদিকে আমি ছেলেকে রেডি করছি, আর এদিকে এসে বড়দি সব কিছু গুছিয়ে নিল। এই হলো কেকের ফাইনাল লুক। কেমন হয়েছে বলুন তো, আমাকে অবশ্যই জানাবেন। এই যে আমাদের আজকের দিনের মেন আকর্ষণ আমার পুত্র হাজির রেডি হয়ে। ও তো আসলে এখনও বসা শেখেনি, এজন্য আমি আর বড়দি দুজন ধরে রেখেছি, আর ওর বাবা কিছু ছবি তুলছে। ওর বাবা বলল মাথায় টোপরটা দিয়েই দাও, নাহলে খালি খালি লাগছে। অন্নপ্রাশনের ব্লগটাতে তো আপনারা দেখেছেন টোপরটা পড়ে গিয়েছিল, জানেন, পড়ে গিয়ে না টোপরের চূড়াটা ভেঙেও গিয়েছিল। আমি আবার সেটাকে বাসায় নিয়ে এসেছিলাম, কারণ তখনও তো আমাদের দুইটা প্রোগ্রাম আরও বাকি। আর টোপরটা আমি যত্ন করে তুলেও রাখবো জানেন, বাবু বড় হয়ে দেখবে। দেখছেন তো, যার প্রোগ্রাম সে একাই নেচে অস্থির। এই যে এখন আমরা চারজন বসেছি, আর আমার দিদি আমাদের কিছু ছবি তুলে দিচ্ছে। আর আমার ছেলের থেকে ওর মালার ওজনটা বেশি হয়ে গিয়েছে, আর ও তো কন্টিনিউ নেচেই চলেছে। সেজন্য ওর বাবা বললো যাচ্ছে ওর কষ্ট হয়ে যাচ্ছে, দাঁড়াও মালাটা খুলেই দিই, একটু একটু রিল্যাক্সে নাচুক। এখন যখন আমি বসে বসে ভিডিওটা এডিট করছি জানেন, তখন আমার মনে হচ্ছে যে সত্যিই আমাদের জীবনের এই ছোটো ছোটো মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করে রাখা উচিত, কারণ সময় তো ঠিকই চলে যায়, শুধু রয়ে যায় এই সুন্দর স্মৃতিগুলো।
তুমি দিয়ে দাও।
এই যে মা এখন করছে বাবুকে আশীর্বাদ, আর ওর কপালে হলুদও ছুঁয়ে দিচ্ছে। এখন দাদা আর দিদিদের সাথে তাদের আদরের ছোটুর ছবি তোলার পালা। আমার বড়দির ছেলে আর মেয়ে ওদের ভাইকে আদর করে নাম দিয়েছে ছোটু। আসলে ওদের চার ভাই বোনের ভিতর আমার ছেলেই তো সব থেকে ছোট, তাই ভাই হচ্ছে ওদের আদরে ছোটু। দেখছেন আমার ছেলের অবস্থা, এমনিতে তার চোখে কোনো ঘুম নাই, সারাদিন রাত জেগেই থাকে, অথচ এখন তার চোখে রাজ্যের ঘুম। কিন্তু কি আর করা বলুন, ওই অবস্থায় আমরা সবাই ছবি তুললাম। আর সব থেকে টাফ কী হয়েছে জানেন? আমাদের একটা পারফেক্ট ফ্যামিলি ফটো। এই কখনো মেয়ের খিদে পেয়ে যায়, সে লুচি খাওয়া শুরু করে দেয়, আবার কখনো তো ছেলের কান্না পেয়ে যায়, সে কান্নাকাটি শুরু করে দেয়। আবার কোনো ছবিতে দেখা যায় ওর বাবা চোখ বন্ধ করে আছে, আবার কোনোটাতে আমি ঠোঁট বেঁকিয়ে আছি। যাই হোক, শেষ ভালো যার সব ভালো তার। শেষ পর্যন্ত আমরা একটা পারফেক্ট ফ্যামিলি ফটো তুলতে পেরেছিলাম। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী একটা ব্লগে। ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন।